তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করতে চলেছি যে কোনো একটা ছেলে কোনো একটা মেয়েকে ভালোবাসে বা কোনো একটা মেয়ে কোনো একটা ছেলেকে ভালোবাসে, তারা ডিসাইড করতে পারছে না বাড়ির লোককে কি কথাটা জানা উচিত হবে কি উচিত হবে না, ছেলেটি কি আদৌ আমাকে পরে বিয়ে করবে বা মেয়েটি কি আদৌ আমাকে পরে বিয়ে করবে। তো বন্ধুরা, এটা জানার জন্য সবথেকে প্রথমে আমার কিছু লাইফ স্টোরি শোনো, তারপরে তোমরা ডিসাইড নেবে, ঠিক আছে? তারপরে আমি তোমাদেরকে জানাবো কোনটা ঠিক কোনটা ভুল। তো বন্ধুরা, আমার রিলেশনশিপ ছিল তিন বছর সাত মাসের, তো অলরেডি ব্রেকআপ হয়ে গেছে, মেয়েটার অন্য জায়গায় আশীর্বাদই হয়ে গেছে, ঠিক আছে? তো আমার সাথে কি হয়েছিল ঘটনাটা আজকে আমি পুরো খুলে বলবো, আপনারা একটু মন দিয়ে ভালো করে শোনো তোমরা, তাহলে সব কিছু বুঝতে পারবে নিশ্চয়ই বন্ধুরা, ঠিক আছে? তো আমি যখন আমার গার্লফ্রেন্ডকে জিজ্ঞাসা করি বা তাকে বলি যে আমি কি আমার বাড়ির লোককে বলে দেবো সব কথা, সে বলছিল হ্যাঁ বলে দাও, আমি তোমাকে বিয়ে করবো, তোমাকে ছাড়া কাউকে বিয়ে করবো না। তো আমি এই একটা সাহস পেলাম, আমি বাড়ির লোককে জানালাম। আমার বাড়ির লোক প্রথমে মানেনি, রাজি হয়নি। তো সেই কারণে আমি বাড়ির লোকের সঙ্গে ঝগড়া করে আমি কাজে বেরিয়ে গেলাম। তো বাড়ির লোক তারপরে ডাকলো আমাকে বাড়িতে, বলে বাড়িতে ফিরে আয়, তো আমরা সব মেনে নেবো, তো তোর যখন পছন্দ আমরা সেখানেই দেবো। তো বাড়ির লোকও মেনে নিল, কিন্তু সেই মেয়েটা তারপর দিয়ে আর বাড়িতে বলে না। তারপরে একটা বছর পুরো হয়ে গেল, মেয়েটা তখনও বাড়িতে বলে না। মানে আমাদের রিলেশনশিপের তিন বছরের মাথায় আমি বলেছিলাম, কিন্তু তিন বছর সাত মাস হয়ে গেল, মেয়েটা তবুও তার বাড়িতে বলে না। আমি অনেকভাবে তাকে ফোর্স করেছি যে বাড়িতে বলো, বাড়িতে বলো, সে তার বাড়িতে কিছু মতে বলে না, আর লাস্ট অবধিও বললো না, সে অন্য জায়গায় বিয়ে করে নিল, আশীর্বাদই করে নিল, মানে বিয়ে করে নিল। তো তারপর তার পিছন করে আমি ছেড়ে দিলাম, তার সঙ্গে কথা বলাও বন্ধ করে দিলাম, ঠিক আছে? সে আমার সঙ্গে সেও কথা বলা বন্ধ করে দিয়েছে, আমাদের মুখের মধ্যে আর কোনো সম্পর্ক নেই। তো বন্ধুরা, একটা জিনিস তোমরা শিওর হয়ে যাবে, সে মেয়েটা কি সত্যি তোমাকে নিজের থেকেও বেশি ভালোবাসে, একবারে শিওর হয়ে যাও, ঠিক আছে? আর কোনো মেয়ে যদি তোমাকে প্রথমে ফোর্স করে যে বাড়িতে বলো, তো তুমি সেই মেয়েকে আগে বলো, তুমি আগে বাড়িতে বলো, তারপরে আমি এক থেকে দু ঘন্টার মধ্যে আমিও বলবো, ঠিক আছে বন্ধু? আর কোনো ছেলে যদি তোমাকে ফোর্স করে, তুমি সেই ছেলেকে বলো আগে তুমি বাড়িতে বলো, তারপরে এক থেকে দু ঘন্টার মধ্যে আমি বলবো। তো যা করবে দুজনে একসাথে করো, বাড়িতে আগে যদি বলবে তো দুজনে একসাথে বলো, ঠিক আছে বন্ধুরা? যদি বাড়িতে বলবে তোমার বাড়িতে তুমি বলো, আমার বাড়িতে আমি বলবো, এরকম একটা কথা, ঠিক আছে? মেয়ের বাড়িতে মেয়ে বলবে, ছেলের বাড়িতে ছেলে বলবে। তো রাজি করাও আগে, নিজেদের বাড়ি থেকে রাজি করাও, তারপরে এগিয়ে যাও বন্ধুরা, ঠিক আছে? বাড়িতে যদি বলবে দুজনেই বলো। আর যদি কোনো ছেলে কোনো মেয়েকে পোস্ট করে, মেয়েটা বলা উচিত ছেলেটাকে যে আগে তুমি বলো, তার এক থেকে দু ঘন্টার মধ্যে আমি বলবো। আর কোনো মেয়ে যদি কোনো ছেলেকে পোস্ট করে, সে একই সেম ব্যাপার, তোমরা এই আমি যে কাজটা বললাম সেই কাজটাই করবে, না হলে তোমাদেরকে খুবই একটা ঠকতে হবে বন্ধুরা। কোনো একটা ছেলে যদি বাড়িতে বলে দেয়, তারপরে যদি মেয়েটা তাকে না বিয়ে করে, তো সে তার নিজের বাড়ির লোকের কাছে ছোটো তো হবেই বন্ধুরা, ওর গ্রামের লোকের কাছেও ছোটো হবে, যেরকম আমি হয়েছি, ঠিক আছে? সেম কেস মেয়েটার উপরেও, মেয়েটা যদি বাড়িতে বলে দেয়, ছেলেটা তারপর যদি আর বিয়ে করতে না চায়, সেম কেস বন্ধু মেয়েটার উপরেও হবে। তো মেয়েটার মান সম্মান থাকবে না, তো অন্য জায়গায় বিয়ে হতেও সমস্যা হতে পারে, ঠিক আছে বন্ধুরা? ছেলেদের এটা একটু সমস্যা হয় না, বাট মেয়েদের ওই সমস্যাটা হয়। তো বন্ধুরা, নিজেদের খেয়াল রাখবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, আর আমি তোমাদের পাশে সবসময় আছি, কিছু প্রবলেম হলে আমাকে কমেন্টে জানাও তোমাদের কি প্রবলেম হচ্ছে, লাভ স্টোরি নিয়ে কী প্রবলেম হচ্ছে নিশ্চয়ই আমাকে জানাবে। আমার তিন বছর সাত মাসের রিলেশনশিপ ছিল, ব্রেকআপ হয়েছে, তো আমি ওই যে ওই জায়গাটা থেকে আমি উঠে এসেছি, সে কারণে আমি তোমাদেরকে বলতে পারছি তো কী করলে কি বিষয়টা কোথায় গিয়ে দাঁড়াতে পারবে বন্ধুরা, ঠিক আছে? তো চলো চ্যানেলকে সাবস্ক্রাইব করো, ভিডিওকে লাইক করো।